সময়ের সাথে সাথে অনেক পছন্দের জিনিসটাও অপছন্দে পরিণত হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে এতটাও ভালো নয়, কারণ আমার দুই ছেলেই অসুস্থ। আজকে কিন্তু স্কুলে যাওয়ার জন্য সব কাজকর্ম শেষ করে নিয়েছিলাম, তারপর যেতে পারিনি, এই জন্য আজকে আমি অ্যাবসেন্ট রয়ে গেলাম। এই তো রাতের বেলা হঠাৎ করে আমার ইভানের আবারও জ্বর উঠে, এত ভয়ঙ্করভাবে জ্বর উঠে যা দেখে আমরা ঘাবড়ে যাই। তারপর থেকে মেডিসিন খাওয়ানো হয়, তো একটুর জন্য সারে। তারপর আমি যখন স্কুলে যাব তখন দেখি আবারও জ্বর উঠছে। তো ছেলের থেকে তো আর বড় কিছু হতে পারে না, এজন্য বাদ দিলাম স্কুলটা। এই যে দেখুন দুই ছেলের ঔষধের পুরো ওয়ার্ড্রোবের উপর ভরে গিয়েছে। জানি না কখন এইগুলো আবার ঠিক হবে, মানে এখান থেকে সব ঔষধ সরবে। আর এই যে রাতের বেলা দু তিনবার বমিও করেছে, জ্বর, প্রচণ্ড জ্বর, তার সাথে বমি আর তার সাথে কাশি, মানে যখন হয় একসাথে সব কিছুই হয়। তো বমি করার পর যা অবস্থা হয়, বিছানাপত্র একদম ভরে গিয়েছিল। তারপর যা খাতা ছিল, কাপড় ছিল, তো এগুলো আজকে মানে পুরো এক মেশিন হয়ে গিয়েছে কাপড়, এগুলো আমি ধুতে এসেছি। আর এখানে ওর ঔষধের ক্রক ছিল, তো ওগুলো গরম জল দিয়ে আমি ভিজিয়ে রাখছি। ভিডিও শুরুতে যে কথা বলছিলাম সেটা হলো একদম সত্যি, আমার সাথে মায়েরা মিল করবেন। সেটা হলো যে ছোটোবেলা থেকে বিয়ের আগ পর্যন্ত ঠান্ডা খুব বেশি এনজয় করতাম, ঠান্ডা এলে আলাদাই ভালো লাগা কাজ করতো, গরম থেকে ঠান্ডাকে প্রচুর বেশি ভালোবাসতাম। কিন্তু যখন থেকে দুই বাচ্চার মা হয়েছি তখন থেকে আর একদমও ঠান্ডাকে মানে পছন্দই করতে পারি না। তার কারণ হলো ঠান্ডা এলেই আমার বাচ্চারা এত বেশি অসুস্থ হয়ে যায়, কফ তো লেগেই থাকে। এই কারণে ঠান্ডাকে এখন অপছন্দই করি। একটা মায়ের কাছে সবথেকে বড় চাওয়া হলো তার সন্তান সুস্থ থাকা। আর এই ঠান্ডা এসে যখন আমাদের আমার বাচ্চাকে অসুস্থ করে ফেলে তখন আর ওকে কেমনে পছন্দ করতে পারি, আপনারাই বলুন। যে দেখুন আমার বড় ছেলে, ও মোটামুটি স্কুল বন্ধ হয় না, কিন্তু আজ প্রায় চার পাঁচ দিন হয়ে গিয়েছে স্কুল বন্ধ, কারণ স্কুলে দিলে আবারও জ্বর কাশি বেড়ে যাবে। আজকে দেখা যাচ্ছে একটু কমেছে, তো ওর কমতে শুরু হয়েছে, আবার ছোটো ছেলেটা মানে জ্বর কাশি সব কিছু নিয়ে রিটার্ন করেছে। তো এই কারণেই আমি ঠান্ডাকে মোটেই পছন্দ করি না বর্তমানে। যাই হোক, ঠান্ডা তো এসে গিয়েছে, এটা আল্লাহর সৃষ্টি, এক সময় ঠান্ডা এক সময় গরম, তো এটা তো আমাদের মেনে নিতেই হবে। এই কারণে একটু প্রস্তুতি নিচ্ছিলাম, শীতের কিছু কাপড় চোপড় বের করেছি, তারপর ব্ল্যাঙ্কেট বের করেছি, তবে ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলোই বের করেছি, আমাদের জন্য এখনও বের করিনি, কারণ হলো এখনও এত বেশি ঠান্ডা পড়েনি।
তো শীতের কাপড় দেখা যায় ধুয়ে আবার রাখা হয়, তারপর আবারও বের করার পর ভালো করে ধুতে হয়, না হলে একটা কীরকম জানি গন্ধ হয়ে যায়। তো আজকে কিন্তু আমি ধুয়ে দেইনি, আজকে তো বের করার কোনো প্ল্যানই ছিল না, আজ তো আমি স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে দেখা যায় ও অসুস্থ হওয়ার কারণে আমি অ্যাবসেন্ট থেকে যাই। এই কারণে ভাবলাম ঝটপট করে কিছুটা কাপড় বের করে ফেলি। আর এই যে দেখুন হিরের মতো রোদ উঠেছে, তো ওই রোদের মধ্যে কিছু কাপড় আমি দিয়েছি। আর আজকের ভিডিওতে রান্নাবান্না কিছুই শেয়ার করছি না, তার কারণ হলো আমি তো খুব সকালবেলা রান্নাবান্না শেষ করে নিয়েছি। এই যে দেখুন ঘরের অবস্থা, ঔষধের কভারে ভরে গিয়েছে ঘরটা একদম। আগে দেখা যেত শীতকাল এলে শীতকালীন সবজির জন্য অনেক বেশি আগ্রহী থাকতাম যে শীতকালীন সবজি, তারপর শীত এলে চড়ুই বাতি, যেটাকে আমরা মানে সিলেটিরা টুপা বলি, তো অনেক কিছু শীতকাল এলে কিন্তু বেশ মজা, শীতে নতুন নতুন ধরনের ভারী ভারী পোশাক পরা সব কিছুই আনন্দ ছিল। এখন কিন্তু তা আর একদমই ভালো লাগে না, কারণ ওই যে বললাম ওরা অসুস্থ হয়ে যায় এই কারণে। যাই হোক, এটা ছিল গতকালকের আমার করা স্কুলের ভিডিও ক্লিপ। এই যে ফুল গাছ দেখতে পাচ্ছেন, এইটা ইয়েলো কালারের ফুল হয়, খুব বেশি পুরো গাছ পড়ে গিয়েছে, এত সুন্দর। আর এইদিকে দেখুন আমার মানি প্ল্যান্টটা মাশাআল্লাহ অনেক বেশি গ্রো করছে। তো এটা আমি ফ্রিজের উপরে রেখেছি। তারপর ওই যে দেখতে পাচ্ছেন ওটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট, আমি আমার বাবার বাড়ি থেকে এনেছি। ওটা কিন্তু আমারই ছিল, মা এইবার আসার সময় দিয়ে দিয়েছেন। আজকে কিন্তু কিছুই ভাল লাগছে না, তো উল্টো পাল্টোভাবে ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখানে আমি স্কুল থেকে একটা দুটা আচার কিনেছিলাম, ব্যাগে হঠাৎ করে পেলাম, তাই এখানে বসে বসে খাচ্ছি। তারপর ভাবলাম আর কি আর করব, ইভানও আরমান ঘুমের মধ্যে আছে, তো মামনিকে নিয়ে ঘরের মধ্যেই একটু মাটি রেডি করে নেই। আমি একটু মরিচার চারাগুলোকে আলাদা আলাদা করব এই জন্য। তো আমাদের বাগান থেকে কিছু মাটি, তারপর শুকনো গোবর এনে একটু ঝুড়ি ঝুড়ি করছি। আমি যখন ভয়েস ওভার করছি তখন ইভান সোনা আমার পাশে, তো ও যেহেতু অসুস্থ তাই ওর একটু সাউন্ড এসে যাচ্ছে ভিডিওতে, আশা করি আপনারা মাইন্ড করবেন না। তো অনেক দিন থেকে আমি চা পাতা, চা বানানোর পর যে চা পাতা থাকে ওইগুলো আমি জমিয়ে রাখছিলাম। তারপর কিছু সবজির খোসা, পেঁয়াজ, রসুন বা ডিমের খোসা এগুলো রাখছিলাম। তো সব মিলিয়ে মানে একটু জুড়ি জুড়ি করে এখানে আমি রোদে দিয়ে দেব। তারপর যখন মাটিগুলো একদম ভালো করে শুকিয়ে যাবে তো আবারও জুড়ি করে এগুলো দিয়ে ভালো কোয়ালিটির একটা সার তৈরি হয়ে যাবে একদম বিনা পয়সায়। আর এগুলোতে কিন্তু ফলন খুব বেশি হয়। যদি আপনারা ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন।
আর এই মাটিটা তৈরি করতে যদি আপনাদের কাছে কোনো গোবর সার না থাকে তাহলেও চলবে। এই যে কিচেন কম্পোস্ট আর কিচেনের যে মানে আর কি সবজির খোসাগুলো আর ডিমের খোসা, তার উপর চা পাতা, এগুলি হলেই আর একটুখানি মাটি হলেই ফলন খুব বেশি হয়। সবজি বলুন, ফুল বলুন, সব কিছুতেই অনেক বেশি মানে গ্রো করে গাছগুলো, তারপর ফলও আসে। একবার ট্রাই করবেন অবশ্যই। এদিকে সবগুলো মিক্সড করে রোদের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর আরমান ইভান উঠেই গিয়েছে, তো ওদেরকে একজনকে আমি কুলিয়ে নিয়েছি আর একজন এসে বলছেন যে উনিও নাকি জল দেবেন। তো মাশাআল্লাহ এখানে যে যে গাছগুলো লাগিয়েছিলাম সবগুলোই মানে হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে আলাদা পটে নিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা তো পাতাবাহার, তো এটাকে এলগনেমা নাকি জানি বলে, তো এটাও হয়ে গিয়েছে। এটা আমি স্কুলের এই জায়গা থেকে এনেছিলাম। তো এই যে দেখুন আরমানও আমার মানি প্ল্যান্টের যত্ন নিচ্ছে। হঠাৎ করে মনে হলো আমার ব্যাগের মধ্যে দুটো মরিচের কথা। তো এগুলি আমার স্কুলের স্যার আমাকে দিয়েছিলেন। তো ওনাদের বাড়িতে নাকি এরকম গাছ আছে। তো এটাকে আমরা তো লেবুর মরিচ হিসাবেই জানি, তো অরবরই যাকে বলে অরবরই মরিচ, আসলে এটা দেখতে অরবরইয়ের মতো। তো একটা তো পাকা আছে, এটার বীজ করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।